হ্যাঁ, দিনের প্রথম আট ঘন্টা, এই সময় বডিতে অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন বা এপিনেফ্রিন, নরএপিনেফ্রিন, কর্টিসল এবং ডোপামিন, এটা এই বডিতে এই হরমোনগুলো এই সময় বেশি থাকে। এটা আল্লাহর দেওয়া প্রদত্ত, কারণ পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করে এই কিভাবে আমি কখন কি করব আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর করে শরীরের ভিতরে এবং পরিবেশের সঙ্গে, আলোর সঙ্গে, অন্ধকারের সঙ্গে সম্পর্কিত করে দিয়েছেন। যেমন ধরেন রাত্রে হচ্ছে যখন গভীর অন্ধকার তখন হবে মেলাটোনিন। তো আমি ঘুমের জন্য আমার মেলাটোনিন অনেক দরকার, তো আট ঘন্টা হচ্ছে মেলাটোনিন, তখন আপনি ঘুমাবেন। দিনের প্রথম আট ঘন্টা এখানে অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন, মানে এখন যেটা এখন কাজ করতে হবে, এখন কাজ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ফজরের পরে জমিনে ছড়াও, কারণ কি কাজের সময় হচ্ছে প্রথম আট ঘন্টায় কঠিন কঠিন যত কাজ সব এই হরমোনের প্রভাবে আপনি একদম দিনের প্রথম ভাগে করে ফেলতে হবে। এটা হলো এটা হলো আল্লাহর সিস্টেম। যেমন আল্লাহর যদি এই জমিনে যদি আল্লাহর আইন চলতো তাহলে ফজরের পরে সব অফিস আদালত চালু হবে, ফজরের নামাজ পড়ে সবাই অফিস আদালতে চলে যাবে, বুঝতে পারছেন? এরপরে জোহরের পরে আস্তে আস্তে তার যে ডিউটি আওয়ার, আমরা সাধারণত আট ঘন্টা ডিউটি করি, তাই না? তো আসরের আগেই সব অফিস বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর আসরের পরে হচ্ছে আপনার যেমন সূর্যের আলোর সাথে খেয়াল করেন, ধরেন প্রথম দিকে সূর্যের আলো থাকে স্তিমিত, তো সূর্যের আলোর প্রখরতা উজ্জ্বলতা যত বাড়ে তত মানুষের ভিতরে এই যে কর্টিসল, অ্যাড্রেনালিন, ডোপামিনের পরিমাণ বাড়তে থাকে, ভিটামিন ডি উৎপাদন, এবং হচ্ছে এটা হলো আপনার কর্মোদ্যম, কর্মস্পৃহা, মানে আপনার পাওয়ার, এনার্জি, স্ট্রেংথ, এগুলো সব হচ্ছে সূর্যের আলোর সাথে রিলেটেড। তারপর সূর্যের আলো আস্তে আস্তে স্তিমিত হবে, ধীরে ধীরে সেরোটোনিন আসবে, সেরোটোনিন সেটা হলো আপনার রিল্যাক্সিং হরমোন, রিল্যাক্সিং। এরপরে আট ঘন্টা হলো মেলাটোনিন, মানে আপনি মৃত, তার মানে এটা হলো আপনি মৃত, এটা হলো আপনি সবচেয়ে উজ্জীবিত অবস্থা, আর এটা হলো আপনার মধ্যবর্তী অবস্থা, রিল্যাক্সিং স্টেট, বুঝতে পারছেন? তো এটা হলো কিসের সাথে সম্পর্কিত? আলো এবং আধার। তা আল্লাহ তাআলা রাতকে দিয়েছেন, পবিত্র কোরআন আল্লাহ বলেছেন যে একটা লেবাসের মতো, এই যে এই সময় অন্ধকার দরকার, মেলাটোনিন দরকার হাই কনসেন্ট্রেশনে, নিঃশব্দ রুম দরকার, আর হচ্ছে কোনো ডিস্টারবেন্স ছাড়া একটা রুম দরকার, অনেকটা কবর, যেহেতু মারা যেতে হবে তা আপনার কবর দরকার। তো এরকম কবরের মতো একটা পরিবেশে ঘুমালে ডেল্টা স্লিপ হবে, আর ওই ডেল্টা স্লিপে আপনার রিপেয়ার হবে, হিলিং হবে, মাসেলগুলো তৈরি হবে, মাংসপেশি নতুন নতুন গঠন হবে, ইমিউন সিস্টেম বুস্ট হবে, ব্রেন ডিটক্সিফিকেশন হবে, মেমোরি কনসলিডেশন হবে। অর্থাৎ কিনা আপনার যে এই ঘুমের ভিতরে এই যে দেখেন, এত সুন্দর করে এখানে বলা আছে যে ঘুমের যে স্টেজগুলো, হ্যাঁ এটা হচ্ছে N one sleep, stage one, হ্যাঁ non R E M sleep, non R E M sleep, non R E M sleep, R E M sleep. তো রেপিড আই মুভমেন্ট যে স্লিপটা আছে এটা অন্য সময় হয়, হ্যাঁ বিশেষ করে সকালের দিকে বেশি হয়, স্বপ্ন দেখে মানুষ তখন অনেক অনেক স্বপ্ন দেখে। আর এন থ্রি যেটা, এটা হলো ডিপ স্লিপ, ডিপেস্ট স্লিপ। এইখানে আপনার কোনো মুভমেন্ট হয় না, বডি একদম ফুললি রিল্যাক্স থাকে, ডেল্টা ব্রেন ওয়েভ পাওয়া যায়। এই সময় টিস্যু রিপেয়ার হয়, গ্রোথ হয়, রিজেনারেশন হয়, ইমিউন সিস্টেম স্ট্রেংথেনিং হয় ইত্যাদি, এইগুলা এই ঘটনা ঘটে। তা আমাদের যেমন ধরেন এটা হলো যেমন ডেল্টা স্লিপ, এই যে স্টেজ থ্রি, এই ডেল্টা স্লিপে ব্রেন ওয়েভগুলো এরকম থাকে। আর র্যাপিড আই মুভমেন্ট মানে যখন মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে র্যাপিড আই মুভমেন্ট হয়, সকালের দিকে র্যাপিড আই মুভমেন্ট হয়। আর ডেল্টা স্লিপ হচ্ছে ডেড লাইক স্লিপ, যেখানে তা এই যে এই স্লিপটা আপনার শুধুমাত্র রাত দশটা থেকে দুটোর সময় হয়, দিনের অন্য কোনো সময় এই স্লিপ হতে পারে না, এটা সম্ভব না। আপনি দিনে ঘুমালে আপনি স্টেজ মানে এন ওয়ান টু এন টুতে যেতে পারবেন, এন থ্রিতে কখনো যেতে পারবেন না। তাহলে আপনার ঘুম হবে এই স্টেজ আরইএমটা হবে, তারপর এনআরইএম স্টেজ এন টু হবে, আর এনআরইএম স্টেজ এন ওয়ান হবে। অর্থাৎ আপনি আলফা এবং হচ্ছে থেটা এর ভিতরে থাকবেন, ডেল্টা পর্যন্ত যেতে পারবেন না। তাহলে আপনার ঘুম হবে আরইএম হবে, আলফা হবে, থেটা হবে, তার মানে আপনার এই ডেল্টা স্লিপটা মিসিং থাকবে। আর এই ডেল্টা স্লিপ মিসিং মানে ওর মেজাজ খারাপ, ওর হজম ভালো না, ওর ব্রেন উত্তেজিত, ওর কোনো ধৈর্য নাই, ওর শক্তি নাই, ওর এনার্জি নাই, ওর পুরুষত্ব নাই, ওর নারীত্ব নাই, টেস্টোস্টেরন তৈরি হবে এই সময়। হ্যাঁ, তো এই জন্যে ওদের আস্তে আস্তে সব ধ্বংস হয়ে যাবে। তা আল্লাহ তাআলা যেইভাবে যখন ঘুমাতে বলেছেন যে রাতের এই সময় যে তোমরা এসার পরে ঘুমাও, আবার উঠে তাহাজ্জুদে জাগো, আবার পড়ো, আবার ফজরের নামাজে যাও, তা আল্লাহর আইনকে যে উল্টে দিবে তার লাইফ উল্টে যাবে। তো এই যখন একটা লোকের লাইফ উল্টে যায় তখন সে ডিজিজ, সে আর নর্মাল থাকে না, সে অ্যাবনর্মাল হবে। তা এখন আপনি আল্লাহর জমিনে বাস করে আল্লাহর আইনকে অস্বীকার করে আপনি এইভাবে এই রকম ক্ষতিগ্রস্ত হবেন। তো এই জন্যে আমাদের জন্যে ঘুমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে দিনে ঘুমালে আপনার ডেল্টা স্লিপ মিসিং হবে, আর এটা এক দুই দিন হলে হয়তো তেমন ক্ষতি হবে না, তবে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন একদিনও যদি সে ঘুম মিস করে একদিন, সেটাও তার ইমিউন সিস্টেমকে সমস্যা করে, সেটা তার ইনসুলিন রেজিস্ট্যান্সকে বাড়ায় দেয়, শরীরে বিরূপ প্রতিক্রিয়া করে। কিন্তু এটা যদি তার রেগুলার অভ্যাসে পরিণত হয় তাহলে এটা তার জন্য একটা বিরাট সর্বনাশ।